বিভিন্ন প্রাণীর দেহাংশ দিয়ে ওষুধ তৈরি চীনের প্রাচীনতম চিকিৎসা পদ্ধতি। প্রথাগত এই চিকিৎসা পদ্ধতির বিপরীতে রয়েছে এক অন্ধকার দিক, যা অনেক প্রাণীকেই বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। আজ আমরা এমনই কিছু প্রাণীর কথা বলবো। শুরুতেই tiger. প্রথাগত চীনা ওষুধে বাঘের হাড়, চামড়া, দাঁত এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হয়। বাঘের হাড় ব্যবহৃত হয় ব্যথা ও প্রদাহ নিরাময়ে এবং চামড়া ব্যবহার করা হয় বিভিন্ন চর্মরোগের চিকিৎসায়। তালিকায় এরপরেই গন্ডার। চীনে গন্ডারের শিং জ্বর, সর্দি ও খিঁচুনি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। বিশ্বাস করা হয় গন্ডারের শিংয়ের গুঁড়ো শরীরের বিভিন্ন সমস্যার নিরাময় করতে সক্ষম। ফলে আফ্রিকা এবং এশিয়ায় গন্ডারের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে এসেছে। পৃথিবী জুড়ে মাত্র তিন হাজার সাতশোটি গন্ডার টিকে আছে। চিরবিদায় নিয়েছে কয়েকটি উপপ্রজাতি। এবারে বলবো কালো ভালুকের কথা। কালো ভালুকের পিত্তরস ব্যবহৃত হয় লিভারের রোগ, জ্বর, মাথা ব্যথা এবং চোখের সমস্যা সহ বিভিন্ন রোগের চিকিৎসায়। বিকল্প থাকা সত্ত্বেও এখনও ভালুকের পিত্তরসের ব্যাপক ব্যবহার রয়েছে। চীন, ভিয়েতনাম সহ পৃথিবীর অনেক দেশেই কালো ভালুককে খাঁচায় বন্দি করে পিত্তরস সংগ্রহ করা হয়। অনেক ভালুক তাদের পুরোটা জীবন কাটায় ছোট্ট খাঁচায় বন্দি অবস্থায়। পিত্তরস সংগ্রহের ফলে মৃত্যুও ঘটে অনেক ভালুকের। এবারে হরিণ। হরিণ থেকে আহরিত কস্তুরী প্রায় তিনশো রকম চিকিৎসায় ব্যবহৃত হয়। রক্ত সঞ্চালন বৃদ্ধি, চামড়ার ঘা, কোমরের ব্যথা এর মধ্যে উল্লেখযোগ্য। পরিসংখ্যান মতে চীনে কস্তুরীর চাহিদা বছরে প্রায় এক টন, যা আহরণ করতে প্রয়োজন প্রায় এক লক্ষ হরিণ। ফলে কস্তুরী সংগ্রহ করতে শিকারীরা বিপুল সংখ্যক হরিণ শিকার করে। তালিকায় এবার রয়েছে seahorse. পুরুষত্বহীনতার প্রথাগত চিকিৎসায় seahorse ব্যবহৃত হয়। এছাড়াও কিডনি রোগ, রক্ত সঞ্চালনের সমস্যার ওষুধ প্রস্তুত করা হয় seahorse থেকেই। সিহর্সের বিভিন্ন পুষ্টি উপাদান এবং ঔষধি গুণাবলীর কারণে এটি বিভিন্ন শারীরিক সমস্যার জন্য কার্যকর বলে বিশ্বাস করা হয়। চীনের বাজারে প্রাণীটি থেকে প্রস্তুত প্রায় নব্বই ধরনের ওষুধ পাওয়া যায়। বিশ্বের বিভিন্ন সমুদ্র অঞ্চলে দ্রুত হ্রাস পাচ্ছে সিহর্সদের সংখ্যা। এবারে pangolin. স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে pangolin সবচেয়ে বেশি পাচার হওয়া প্রাণী। বিগত এক যুগেই দশ লাখেরও বেশি pangolin পাচারের শিকার হয়েছে। চীনের সংস্কৃতিতে প্রাণীটির চাহিদা বেড়েই চলেছে। বাত, খিঁচুনি, পেট খারাপ সহ বহু রোগের প্রথাগত ওষুধ তৈরি হয় pangolin থেকেই।
বিভিন্ন প্রাণীর দেহাংশ মানুষের রোগ নিরাময়ে ভূমিকা রাখার কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। বন্যপ্রাণীর বিলুপ্তি শুধু সেই প্রজাতির জন্য নয়, বরং পুরো পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করে। প্রকৃতির জীববৈচিত্র্য রক্ষার জন্য প্রতিটি প্রজাতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো একটি প্রজাতি বিলুপ্ত হয়ে গেলে তার প্রভাব অন্যান্য প্রজাতির উপরেও পড়ে এবং বিঘ্নিত হয় পুরো পরিবেশের সুরক্ষা ব্যবস্থা। পৃথিবী জুড়ে আধুনিক চিকিৎসা ব্যবস্থা থাকলেও চীনাদের কুসংস্কার দূর করা দুষ্কর হয়ে পড়েছে। ফলে জীবজগতের জন্য চীন হয়ে উঠেছে এক মূর্তিমান আতঙ্ক।